শালা না ঠাপি আজ দম নেই।
ये क्या है?
এই শালা কুরমান, শালা বক্সট বাড়ি আয়, তোর সাথে খেলা হবে, বেরাই শালা।
অবশ্যই তোর কি হইলো? হ্যাঁ, ওরম করে ডাকতিস কে?
এই ভুদাই, তুই আর দর দিবি না? হুম।
এই কি সিদ্ধান্ত?
এই একবারে যে আমার কানে পানি দিল যে আমি যেন তার টেবিলে বসে গোস্ত খাই, শুনলাম তোর মেয়ে যে ফরিদার বিয়ে, তো আমার দর দিস নি কা? এই তুই জানিস না আমার এই মশারের কানে কোনো কিছু বেঁধে থাকে না, পানির স্রোতের বেগে মশারের কানে পানি চলে আসে রে, কোনো কিছু লুকিয়ে থাকা যায় না।
না তো তো।
মশারের কানে করতে যদি পিঁপড়ে হেঁটে চলে যায় তো আমার ঘুম হয় না। তুই এতদিন আমার সাথে থেকে জানিস না, শালা তুই আমার বাদে কাজ করতে যাস, তোর এত বড় হিম্মত বল।
আকবার, ওই আমাকে আকবার, তুই জানিস নে ও পাগল, পাগলে কি না করে ছাগলে কি না খায়। আরে আমি যদি মেয়ে বিয়ে দেব তোর বাড়ির পাশ যাইয়ে তোর সাথে আমি সলা পরামর্শ করব না।
শালা আমার আমার বুঝাচ্ছে আমি ওই একবারের কথা শুধু একজনের কথা কানে পানি না, আমি আসিনি। ওই পাড়ার পর তুমি আরো সাত আট জন আমার কানে গেছে যে কুরবানির মেয়েরা দু এক রাত্রির ভিতরে বিয়ে, আর শালা তুই আমার ভুল বুঝাচ্ছিস।
ও তুই শুনিসিস? আর আমিও মূলত শিওর ছিলাম না, ওই একটু আগে ওই কাঠ ছাপাই দিয়েছি, আর আমি তোর সারপ্রাইজ দিতে চাইলাম।
দেখো শালার মুখের পানি ঠাপাইলো গায়ে দড়া ছিঁড়ে অবস্থা। শালা কত বড় কিরাম করে মুখটা এলো মিশা কাসুমাসু করে মিশা কথা করছে, আমার বুঝাচ্ছে।
তুই আমার দোস্ত না, তোর চেয়েও গোশ খাওয়া যায়।
এই তুই দু পিস গোস্তর ভুক্তভোগী এই মশিয়ার না, আমি বাড়ি গোস্ত খেয়ে থাকি না, না এক চার পাঁচ পিস তোর বাড়িতে খাতাম, তোর মেয়ে আমার মেয়ের মতো না, তুই কি বুঝাতে যাই শালা?
নে হবে নে, ওই কাল রাত্রি বিয়ে তো সন্ধ্যায় কবানে।
ওরে শালা কত বড় বেইমান হারাম নিমক হারাম শালা, বলে সন্ধ্যায় কবে না রাত্রি বিয়ে। ওই শালা তোর আমি কোনোদিন পোল্ট্রির গোশ একদিন গালে দিনি রে, তোর করবেন আমি কত ভালোবাসিছি। হম, তুই আমার সেদিনকে মুখে এক খাবলা ছাপ মারিলে আমি তাও তোর কিছু কইলাম না। ও শালা, আর তুই আমার সন্ধ্যায় কবি তোর না ঠাপিয়ে যাবো না।
অবশ্যই আর এ তো বড় খাইতে তুই আক্রমণ করিস নে, তোর আমি এখন তো হাত দিলাম।